আমার একটি বন্দুক লাগবে। মায়ের আংটি বেচে দিয়েছি শুধু একটি বন্দুকের জন্য। আমার ওয়ালেট বন্ধক রেখেছি শুধু একটি বন্দুকের জন্য। যে ভাষা আমি শিখেছি, যে বই আমি পড়েছি, যেসব কবিতা আমি মুখস্থ করেছি, একটা বন্দুকের সামনে এগুলোর এক দিরহাম মূল্য নেই। এখন আমার একটি বন্দুক হয়েছে। আমাকে ফিলিস্তিন নিয়ে যাও, আমাকে নিয়ে যাও প্রাসাদ তুল্য দুঃখ ভরা টিলাগুলোতে। হে বিপ্লবীরা, কুদসে, খলিলে, বিসান ও আগোয়ারে এবং বেথলেহেমে যেখানে তোমরা ছিলে, হে স্বাধীনতা কামীরা, এগিয়ে চলো, এগিয়ে চলো। শান্তি চুক্তির গল্প সব নাটক, সমঝোতার নামে সব নাটক। ফিলিস্তিন একটাই পথ, সেটা হলো বন্দুকের নল।